আমাদের প্রধান নির্বাচন কমিশনার মিস্টার AMM Nasiruddin, উনি একটা কথা বলেছেন। সে কথাটা হলো যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না, এটা নির্ভর করবে ওই সময়ে আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কি থাকবে না তার উপর। কথাটা কিন্তু সিম্পল, এটা আসলেই তাই। যে কোনো নির্বাচনে যে কেউ অংশ নিতে পারে, কিন্তু যখন একটা দল অংশ নিতে চায়, তখন যদি সে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে চায়, তখন সেই দলের অবশ্যই নিবন্ধন থাকতে হবে। এমন একটা নিয়ম বাংলাদেশে আছে এবং সেই নিয়মটার যে নির্বাচন সংস্কার কমিশন যেটা আমাদের আছে, তারাও কিন্তু ওই ধরনের একটা নিয়মের সঙ্গে একমত হয়েছে। তারাও বলছেন যে নিবন্ধন থাকাটা জরুরি, নিবন্ধন না থাকলে সে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পাবে না। যদিও আমি ব্যক্তিগতভাবে এ ধরনের নিবন্ধের বিরোধী। বাংলাদেশে এত বছর কোনো নিবন্ধন ছিল না, এই নিবন্ধনটা চালু করেছে শেখ হাসিনা সরকার। তো শেখ হাসিনা স্বৈরাচারী সরকার ছিল, স্বৈরাচারী সরকারের এই নিয়মটা আমাদের এই নির্বাচন সংস্কার কমিশনের খুব পছন্দ হয়েছে। তারা মনে করেছে স্বৈরাচারী সরকার হলে কি হবে, তারা একটা বিশাল গণতান্ত্রিক কাজ করেছে, সব দলকে নির্বাচনে আসতে দেবে না। তো তাদের যেগুলো পছন্দ না হবে সেগুলো নিবন্ধন দিবে না, তারা নির্বাচন করতে পারবে না, তখন তাদের স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে হবে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কাজে নিবন্ধন না থাকলে তো নির্বাচন করতে পারবে না, কেউই পারবে না। বিএনপি নিবন্ধন না থাকে বিএনপি নির্বাচন করতে পারবে না, যদি জামাতের নিবন্ধন না থাকে জামাতও নির্বাচন করতে পারবে না। এমনকি নতুন যে সংগঠন হচ্ছে রাজনৈতিক সংগঠন, এই জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এরা মিলে এবং সরকারের তিনজন উপদেষ্টা, তারা যদি সেখানে আসে, এই যে রাজনৈতিক দল হচ্ছে, এই রাজনৈতিক দলকেও কিন্তু নির্বাচন করতে হলে নিবন্ধন থাকা লাগবে। তারা নির্বাচন করতে গেলে তাদের আগে নির্বাচন কমিশনের কাছে অ্যাপ্লাই করতে হবে যে আমাদেরকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেন। তো তারা নিবন্ধন পাবে কিনা সেটা শিওর না, যদি নিবন্ধন না পায় তারাও নির্বাচন করতে পারবে না। চমৎকার নিয়ম কিন্তু এটা। আর যাই হোক, স্বৈরাচারী বানানোর নিয়ম তো ভালো তো হবেই, অসাধারণ একটা নিয়ম, সেই নিয়মটা আমাদের আছে। তবে আমরা তো জানি যে আইন আইনের মতো করে চলে না, আইন ক্ষমতাকে অনুসরণ করে, ক্ষমতায় কে আছে তাকে অনুসরণ করে। আমি চোখ বুজে বলে দিতে পারি যে যেই মুহূর্তে এই ছাত্ররা একটা দল করবে, দ্রুততম সময় তারা নিবন্ধন পেয়ে যাবে। এবং পরের যে ভবিষ্যৎবাণীটা সেটা হয়তো চোখ বুজে বলা যাবে না, তবে একটু সন্দেহ করতে পারি, সেটা হলো নির্বাচনের আগে আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাবে। কারণ একটু আগে বলেছি, আমাদের দেশে আইন আইনের মতো করে চলে না, আইনকে যেভাবে চালানো হয় সেটা সেভাবে চলে। আপনাদের আমি গতকালকে একটা কন্টেন্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে একজন উপদেষ্টা, উনি উপসরকারের একটা অংশ, উনি নিজে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। এটা নিয়ে কেউ কিন্তু এখন পর্যন্ত 24 ঘন্টা বেশি পার হয়ে গেছে, কেউ কোনো প্রতিবাদ করেনি, সরকারের পক্ষ থেকে এর কোনো ব্যাখ্যা আসেনি। অন্তর্বর্তীকালীন সরকারকে কথা বলতে পারে একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে তারা নির্বাচন করতে পারবে না? যদি আপনি মনে করেন এই পলিটিক্যাল পার্টি নির্বাচন করার অযোগ্য, তাহলে তার নিবন্ধন বাতিলের জন্য উদ্যোগ নেন, যেমনটা নাকি আওয়ামী লীগ নিয়েছিল জামাতের ব্যাপারে। আওয়ামী লীগ জামাতের নিবন্ধন বাতিল করে দিয়েছিল, জামাত দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করতে পারতো না।
শেষের দুটো নির্বাচনে পারতো না কিন্তু। তো সেটা নিয়ে আলোচনা হতে পারে, ওই কাজটাকে আমরা সমর্থন করি করি না। কিন্তু এবার কি কেউ করেছে? তারপরে করেন, অথবা আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, যদি ক্ষমতা থাকে করে দেন নিষিদ্ধ, পারবেন? পারলে করেন, তাহলে তার কোনো প্রশ্ন ওঠে না। তো বিষয়টা দাঁড়াচ্ছে এটা যে এরা যা চাচ্ছে ইলেকশন কমিশনের সেভাবে কাজ করার জন্য যে তারা রাজি, সেটা তারা আজকে প্রকাশ করলো। এটা তো প্রসঙ্গ নয় আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে, যে কেউ করতে পারে। যেহেতু উপদেষ্টা প্রশ্ন তুলেছেন যে নিবন্ধন আওয়ামী লীগ নির্বাচন করতে দেবেন না, কাজে এই প্রশ্নটা উঠতেই পারে। কিন্তু আমার কথাটা হলো কি, এই কথাটার পথ বাতলিয়ে দেওয়ার পদ্ধতিটা নির্বাচন কমিশন কোন আগ বাড়িয়ে নিল। প্রধান নির্বাচন কমিশন কি বলেছে, আমি আবার ওনার কথাটা পুরো বাক্যটাই আপনাদের, মানে একাধিক বাক্য ছিল ওখানে, আমি এটা আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলেছেন, রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া, সীমানা পুনর্নির্ধারণ আইনের জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না। মানে সময় ক্ষেপণের কি কারণে সময় ক্ষেপণ, এবং তার মোটামুটি অজুহাত কিন্তু দাঁড় করে দিয়েছে, মানে নির্বাচনটা আসলে দীর্ঘায়িত হবে, যেটা আমি বুঝতে পারছি যে তারা নানা অজুহাত নিয়ে আসতেছেন, কি কারণে এগুলি করা যাচ্ছে না, আরো সময় লাগবে, হয়তো আগামী বছরের মাঝামাঝি যাবে অথবা এই বছরের শেষ দিকে কি একটা হবে। উনি মোটামুটি একটা লাইন ঘাট ঠিকঠাক করে দিচ্ছেন। তারপর আবার কি বলেছেন, আবার শুনুন কি বলেছেন, এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। যখন তফসিল ঘোষণা করবে তার আগ পর্যন্ত যদি আওয়ামী লীগের নিবন্ধন থাকে তাহলে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। তো এই প্রশ্নটা আসছে কেন? এটা তো সবাই জানে, এটা নাথিং নিউ। কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার পদ্ধতিটা হলো এটা যে তার নিবন্ধনটা বাতিল করতে হবে, এবং কবে করতে হবে? তফসিল ঘোষণার আগে। আপনি নিশ্চিত থাকতে পারেন খুব শিগগিরই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের জন্য আবেদন টাবেদন করা হতে পারে, আমার ধারণা করা হবে। তো এটা হলো আমাদের গণতন্ত্র। গণতন্ত্র আমরা কি বলি? যে সকলের সমান অধিকার, সেই সমান অধিকারকে নিশ্চিত করা যাচ্ছে? কাকে গ্রহণ করব, কাকে বর্জন করব, এই একটি একটা কেবলমাত্র জনগণের। জনগণ ঠিক করবে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না। জনগণ ঠিক করবে কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না। জনগণ ঠিক করবে কাকে গ্রহণ করব, কাকে প্রত্যাখ্যান করব। এখন যদি আপনি অপশন হিসেবে একটা বিশেষ দলকে সেখানে নাই থাকতে দেন, তাহলে গণতন্ত্র থাকলো? আমরা 2014 নির্বাচনে কি বলেছি? আওয়ামী লীগ কি বলেছে? ওনারা আসে নাই, আমি কি করব? আমরা তারপরে কি দেখেছি 2018-তে জামাতকে আসতে দেওয়া হয় না, কারণ নিবন্ধন নাই, সরকার তো কিছু করার নাই, নিবন্ধন নাই জামাতের। ওই বলছে আদালতের আদেশে নাকি নিবন্ধন, কি কি বলে, যাই হোক নিবন্ধন নাই।
আমাদের কোনো দোষ করিনি, আমরা সব ঠিক আছে, জামাতের নিবন্ধন নাই। 2024-এ কি হয়েছে? ওনারা আসে নাই, অনেক প্রার্থী ছিল, আমি ছিল, ডামি ছিল, কত লোক ছিল, নির্বাচন হয়ে গেছে, সব লজিক্যালি নির্বাচন হয়েছে। লজিক্যালি কি হয়েছে? মানুষকে প্রশ্ন করেন, মানুষ বলবে। এবার কি হচ্ছে? সে একই কাজ আপনি করছেন, নিবন্ধন নাই, ব্যবস্থা ওইদিকে যাচ্ছেন আপনারা, তো হয়ে গেল। কি বলেছে আমাদের উপদেষ্টা? তিনি বলেছেন যে যারা নাকি বাংলাদেশপন্থী হবেন না তাদের এই দেশে থাকবেন কিনা সেটা নির্ভর করবে যে সে বাংলাদেশপন্থী কিনা। এখন বাংলাদেশপন্থী বলতে যে আওয়ামী লীগ পন্থী নয় বলতে যে আওয়ামী লীগকে বোঝানো হয়েছে, এটা তো কারো বুঝতে বাকি নাই, কারণ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আচ্ছা, আওয়ামী লীগ কত ছোট দল বলেন তো? একটা সিম্পল উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যে আওয়ামী লীগের সবচেয়ে ব্যর্থ, আওয়ামী লীগের সবচেয়ে মানে আপনার কম গুরুত্বে যে নির্বাচনে আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছিল, সবচেয়ে কম আসন পেয়েছিল, সেরকম একটা কথা বলি, সেটা কোনটা? 2001 সালের নির্বাচন। 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ এই 300 আসনের মধ্যে মাত্র 62টা আসন পেয়েছিল। কত ভোট পেয়েছিল মনে আছে আপনাদের? তখন তো জনসংখ্যাও কম ছিল। তার মধ্যে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 2,23,65,000 ভোট। যখন আওয়ামী লীগ খুব খারাপ করে তখনও আওয়ামী লীগ প্রায় 2.5 কোটি ভোট পায়, মাথায় রাখতে হবে। আর এখন আওয়ামী লীগ কিসের অবস্থায়? তো এই বিষয়গুলো মাথা আপনি এদেরকে দেশ থেকে বের করে দিতে চাচ্ছেন, দেন ভাই দেন। এবং ইলেকশন কমিশনের পথ দেখিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে কি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা যায়।